মালদা পুলিশের জালে আন্তঃরাজ্য মাদক পাচার চক্রের পান্ডা। পশ্চিমবঙ্গ সহ একাধিক রাজ্যে মাদক পাচারকাণ্ডে মোস্ট ওয়ান্টেড হাসমত শেখকে গ্রেফতার করল পুলিশ। গোপন সূত্রে খবর পেয়ে Kolkata র নিউ মার্কেট এলাকার একটি হোটেল থেকে তাকে গ্রেফতার করা হয়। একই সঙ্গে গ্রেফতার করা হয় তার দুই সঙ্গীকে। মালদার কালিয়াচকের শাহবাজপুর গ্রাম পঞ্চায়েতের বামুনটোলার বাসিন্দা হাসমত পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খন্ড, মণিপুর প্রভৃতি একাধিক রাজ্যে মাদক কারবারের বড়সড় চক্র তৈরি করেছিল। আগেই গ্রুপের অন্তত ১০০ জন মাদক কারবারিকে পুলিশ গ্রেফতার করে। হাসমতের সঙ্গে গ্রেফতার হয়েছে তার দুই সাগরেদ সাব্বির শেখ এবং রবিউল শেখ। সাব্বির মালদার কালিয়াচকের বাসিন্দা আর রবিউলের বাড়ি ঝাড়খণ্ডে। হাসমত এই রাজ্যে brownsugar তৈরি ও ডিস্ট্রিবিউশনের অন্যতম মাথা বলে দাবি পুলিশের। মণিপুর থেকে কাঁচামাল এনে বিভিন্ন রাজ্যে সরবরাহ করা এবং brownsugar তৈরি ও বিক্রির চক্র রয়েছে তার। মাত্র ২৭ বছর বয়সেই বিপুল পরিমাণ সম্পত্তির মালিক। প্রাথমিক তদন্তে পুলিশ জেনেছে, সম্প্রতি মালদা পুলিশের মাদক বিরোধী অভিযানের কারণে হাসমত তার মাদক তৈরির কারবার মালদার কালিয়াচক থেকে সরিয়ে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে নিয়ে যায়। তার বিরুদ্ধে তদন্ত করছে নার্কোটিক কন্ট্রোল ব্যুরো। হাসমত ও তার সঙ্গীদের আজ মালদা জেলা আদালতে তোলা হয়। আরও জিজ্ঞাসাবাদের জন্য তাদেরকে নিজেদের হেফাজতে নিয়েছে পুলিশ। মালদা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।